আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, হিন্দি ভাষা কম বুঝেন অথবা কম পারেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। কেমন আছেন এর অর্থ হবে কেয়া হাল হ্যায়, কেয়া হাল হ্যায়। আপনি কেমন আছেন অথবা তুমি কেমন আছো এর অর্থ হবে কেয়া হাল হ্যায়। আমি ভালো বা আমি ভালো আছি, ম্যাঁ ঠিক হুঁ অথবা ম্যাঁ আচ্ছা হুঁ মানে আমি ভালো আছি। তুমি কেমন আছো, তুম কৈসে হো, তুম কৈসে হো। আর যখন আপনি একজনকে জিজ্ঞেস করলেন তুম কেয়া হাল হ্যায় মানে তুমি কেমন আছো, তখন সে প্রতি উত্তর আপনাকে বলবে তুম কৈসে হো। তুমি কি করো, তুম ক্যা কর রহে হো। তুমি খাবার খেয়েছো, তুম খানা খায়া, তুম খানা খায়া। আমি খাবার খেয়েছি, মেনে খা চুকা অথবা মেনে খা লিয়া মানে আমি খাবার খেয়ে নিয়েছি। অথবা যদি আপনি না খেয়ে থাকেন তাহলে বলতে পারেন যে নেহি মেনে নেহি খায়া মানে হচ্ছে না আমি খাইনি। নেহি মেনে নেহি খায়া, নেহি মানে হচ্ছে না, মেনে মানে হচ্ছে আমি, নেহি খায়া মানে হচ্ছে খাইনি। তুমি নাস্তা খেয়েছ, তুমনে নাস্তা খায়া অথবা তুমনে নাস্তা কিয়া। না আমি পরে খাবো, নেহি বাদ মে খাউঙ্গা, আর মেয়ে হলে বলবে খাউঙ্গি। তুমি কি রান্না করছো, তুমনে ক্যা পাকায়া, তুমনে ক্যা পাকায়া। পরিচালক কোথায়, শেঠজি কাহা হ্যায়। শেঠজি মানে হচ্ছে যে মালিক অথবা পরিচালক, শেঠজি কাহা হ্যায়। আমি কথা বলবো, মুঝে বাত করনা হ্যায়, মুঝে বাত করনা হ্যায় মানে হচ্ছে কি আমি কথা বলবো। সে এখনও আসে নাই, ভো আবি তাক নেহি আয়া। ভো মানে সে, আবি তাক মানে হচ্ছে এখনও, নেহি আয়া মানে হচ্ছে আসেনি, ভো আভি তাক নেহি আয়া। আমার কাজ দরকার, মুঝে কাম চাহিয়ে। তুমি কি কাজ জানো, তুমকো ক্যা কাম মালুম হ্যায়, তুমকো ক্যা কাম মালুম হ্যায়। আমি পুরাতন লোক, মে পুরানা বান্দা হুঁ। মে মানে হচ্ছে আমি, পুরানা মানে হচ্ছে পুরাতন, বান্দা হুঁ মানে হচ্ছে লোক, মে পুরানা বান্দা হুঁ। অনেক কাজ জানি, বহুত কাম মালুম হ্যায়, বহুত কাম মালুম হ্যায় মানে হচ্ছে অনেক কাজ জানি। কতদিন ধরে এখানে আসো, কেতনা দিন সে ইহা হো। কেতনা দিন সে মানে হচ্ছে কতদিন ধরে, ইহা হো মানে হচ্ছে এখানে আসো, কেতনা দিন সে ইহা হো। আসি এক বছর ধরে, এক সাল সে হুঁ, এক সাল সে হুঁ অথবা সাল বার সে হুঁ মানে হচ্ছে কি এক বছর থেকে আসি।
তুমি কত বেতন চাও? তুম কেতনা তানখা চাহতে হো। আর যদি মেয়ে হয় তাহলে বলতে হবে তুম কেতনা তানখা চাহতি হো মানে হচ্ছে, অথবা তুম কেতনা মাংতে হো মানে তুমি কত চাও। আমার খুব সমস্যা আছে। আমার খুব সমস্যা আছে। মুঝে বহুত মুশকিল হয়। মুঝে বহুত মুশকিল হয়। আমার একটা কাজটা জরুরি দরকার। মুঝে কাম কা বহুত জরুরি হ্যায় অথবা মুঝে কাম কা বহুত জরুরত হ্যায়। আমার এখানে লোক লাগবে না। মুঝে আভি আদমি নেহি চাহিয়ে। মুঝে আভি মানে হচ্ছে আমার, আমার এখন, আদমি মানে লোক, নেহি চাহিয়ে মানে হচ্ছে লাগবে না। আমি তোমাকে পরে জানাবো অথবা আমি আপনাকে পরে জানাবো। मैं तुम्हें बाद में बताऊंगा অথবা मैं आपको बाद में बताऊंगा। আর মেয়ে হলে বলবে বাতাউঙ্গি মানে আমি তোমাকে পরে বলবো, আর ছেলে হলে বলবে বাতাউঙ্গা। ঠিক আছে আমি এখন যাই। ঠিক হ্যাঁ আব मैं अभी जा रहा हूँ। আর যদি সে মেয়ে হয় তাহলে বলতে হবে ঠিক হ্যাঁ मैं अभी जा रही हूँ মানে আমি এখন যাচ্ছি। ঠিক হ্যাঁ মুঝে কাম কা বহুত জরুরি হ্যায়। এখানে আপনি যদি জরুরি হ্যায় না বলে জরুরত হ্যায় বলেন তাহলে কথাটা একটু গর্জিয়াস বা কথাটা গর্জিয়াস হবে, যেটা আমার খুবই প্রয়োজন। আমরা বলি না এই জিনিসটা আমার খুবই প্রয়োজন, আমার লাগবে, সেইভাবে আপনি বলতে পারেন যে কাম মুঝে কাম বহুত জরুরি হ্যায় অথবা জরুরত হ্যায়। জরুরত মানে হচ্ছে প্রয়োজন, আর জরুরি মানে হচ্ছে দরকার। জরুরি মানে হচ্ছে এটা ইমার্জেন্সি যেটা আমরা বলে থাকি। জরুরত মানে হচ্ছে কি প্রয়োজন। আমার মা অসুস্থ। মেরা মা বিমার হ্যায়। মেরা মা মানে আমার মা, বিমার হ্যায় মানে হচ্ছে অসুস্থ। মেরা মা বিমার হ্যায়। চিকিৎসা করাতে হবে। এলাজ করওয়ানা হোগা। এলাজ করওয়ানা হোগা মানে হচ্ছে কি চিকিৎসা করাতে হবে। অথবা বলতে পারেন যে এলাজ করওয়ানি হোগি। এখন আমার কাছে টাকা নাই। আভি মেরা পাস পয়সা নেহি। আভি মানে এখন, মেরা পাস মানে হচ্ছে আমার কাছে, পয়সা নেহি মানে হচ্ছে টাকা নেই। আভি মেরা পাস পয়সা নেহি। এই জন্য আমি কাজ খুঁজছি বা কাজ খুঁজি। ইসলিয়ে কাম ঢুঁড় রাহা হুঁ অথবা ইসলিয়ে কাম ঢুঁড় রহি হুঁ মানে হচ্ছে এই জন্য কাজ খুঁজতেছি। আমাকে সাহায্য করুন। মুঝে মদদ করো। মুঝে মদদ করো অথবা এবার বলতে পারেন যে মেরা মদদ করো অথবা মেরা মদদ কিজিয়ে। যদি সে আপনার থেকে বয়সে বড় হয় তাহলে অবশ্যই তাকে সম্মান করতে হবে এবং সম্মানের সহিত বলতে হবে যে মুঝে মদদ কিজিয়ে। আর অন্যথায় যদি সে সমবয়সী হয় বা আপনার পরিচিত হয় তাহলে আপনি তাকে বলতে পারেন যে মদদ করো। কিন্তু যদি সে আপনার অপরিচিত বা অসমবয়সী বা আপনার থেকে বয়সে বড় তাহলে অবশ্যই তাকে আপনার সম্মান দেখিয়ে বলতে হবে যে মুঝে মদদ কিজিয়ে অথবা মেরা মদদ কিজিয়ে মানে হচ্ছে কি আমাকে সাহায্য করুন।
এটা খারাপ কথা, ইয়ে বুরা বাত হ্যায় অথবা ইয়ে বুরি বাত হ্যায়, মানে হচ্ছে কি এটা খারাপ কথা, ইয়ে বুরা বাত হ্যায় এটা খারাপ কথা। তুমি এটা বলছো কেন? তুমনে ইয়ে কেউ বলা, তুমনে ইয়ে কেউ বলা। আর মেয়ে হলে বলবে তুমনে ইয়ে কেউ বলি, মানে হচ্ছে কি এটা কেন বলেছ। সে আমাকে শেখাইছে, উসনে মুঝে শিখায়া, উসনে মুঝে শিখায়া অথবা উসনে মুঝে তালিম দিয়া, মানে হচ্ছে সে আমাকে শিক্ষা দিয়েছে। আমি নতুন লোক জানি না, মে নয়া আদমি মুঝে মালুম নেহি। এখানে মে মানে আমি, নয়া আদমি মানে হচ্ছে নতুন লোক, মুঝে মানে আমার, মালুম নেহি মানে হচ্ছে জানা নেই, মে নয়া আদমি মুঝে মালুম নেহি। তুমি আমাকে বিশ্বাস করো, তুম মুঝে यकीन করো, তুম মুঝে অথবা তুম মেরা यकीन করো অথবা তুম মুঝে यकीन করো, মানে তুমি আমাকে বিশ্বাস করো। আর যদি সে মেয়ে হয় তাহলে বলবে তুম মেরি, তুম মেরি यकीन করো অথবা তুম তুম মেরা यकीन করো। ছেলে হলে বলবে यकीन মেরা, আর মেয়ে হলে বলবে মেরি। একিন মানে হচ্ছে বিশ্বাস, বা আমরা বলি না আমি তোমাকে বিশ্বাস করি, সেভাবে তারা বলে যে একিন করি, একিন করে বা বিশ্বাস করি, এটাও বলে, বিশ্বাস বলে অথবা একিন বলে, দুটাই আপনি দুই বলতে পারেন, কোনো সমস্যা নেই। সে বাজে লোক মানে হচ্ছে वो বান্দা হারামি হ্যায় অথবা वो বান্দা বুরা আদমি হ্যায় অথবা ও ইনসান হারাম হারামি হ্যায় বা ও ইনসান গলত হ্যায়। তার কাছে যেও না, উসকা পাস মত যাও, উসকা পাস মত যাও। আর যদি বলেন যে তার কাছে যাবেন না তাহলে বলতে পারেন উসকা পাস মত যাইয়ে, মানে হচ্ছে কি তার কাছে যেও না। সে সমস্যা করবে, वो मसला करेगा, वो মুশকিল করেগা, ও প্রবলেম করবে, এরকম কিছু আর কি। আমি অবশ্যই সতর্ক থাকবো, তুমি অবশ্যই সতর্ক থাকবে। মুঝে জরুর ধ্যান দেনা হোগা। তুমি এখনকার চকিদার, তুম ইহা কা চকিদার হো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।